আম্মুদের জন্য সকালে নাস্তা রেডি করেছি, দুপুরের জন্য গরুর মাংস আর পোলাও রান্না করেছি। এদিকে আলিফার আজান তো খেলনা পেয়ে অনেক বেশি খুশি। আর এখানে আলিফা আলিফার বাবা একদিনে হচ্ছে অসুস্থ হয়ে পড়েছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তার জন্য হালুয়া রান্না করতেছি, তো আম্মু আর ভাই আসছে, তাদের জন্য নাস্তা রেডি করতেছি। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তো আলিফা ভাই এই জন্য বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, ভাজি পরোটা। আমি বাসাতে হচ্ছে সুজির হালুয়া, তারপর হচ্ছে ডিম চা বাসাতে করেছি। আম্মু পছন্দ করে হালুয়াটা, আর আমার তো অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যে এখন সুজি হালুয়া বাসাতেই করি, আর শুক্র শনি ছাড়া আমার নাস্তা বানানো হয় না বাসাতে, যেহেতু আলিফাকে স্কুলে নিয়ে আমার থাকতে হয়। তো এখানে হচ্ছে আমি সুজিটাকে আমি একটু বাটার দিয়ে ভেজে নিয়েছিলাম সুন্দর করে। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। লিকুইড দুধও দেওয়া যায় চাইলে। তো আমি তার আগের বার যখন রান্না করেছিলাম লিকুইড দুধ দিয়ে রান্না করেছি, সাথে হচ্ছে আমি পাউডার মিল্ক অ্যাড করেছিলাম পরে। তো এখন হচ্ছে আমি সম্পূর্ণটাই হচ্ছে লিকুইড দুধ দেইনি, মানে একদম হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে রান্না করেছি। তো এখানে হচ্ছে পানিটা দেওয়ার পরে হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম 5 চামচের মতো। এখানে আমি হচ্ছে ডিপ্লোমা দুধ যেটা ওইটা অ্যাড করেছি। গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে দুধ দেওয়ার পরেই দেখলাম যে আর একটু দুধ লাগবে, তো মোট হচ্ছে আমার 7 চামচ দুধ দিতে হয়েছে। তো দেওয়ার পরে ভালোভাবে একটু সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছিলাম ভালোভাবে। তারপর হচ্ছে অল্প পরিমাণে আমি একটু লবণ দিয়ে দিব, আর হচ্ছে চিনি দিয়ে দিব পরিমাণ মতো। তো এখন দিয়ে দিব চিনি। চিনিটা দেওয়ার পরে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব সুন্দর করে। তারপর হচ্ছে লবণ দিয়ে দিব, মানে পরে লবণটা দিব। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর হচ্ছে লবণটা অ্যাড করব। আর আজান কিন্তু অনেক বেশি সুজির হালুয়াটা পছন্দ করে, তো এই যে এখন দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিব। আর মাঝে মধ্যে এখন আমার সুজির হালুয়াটা রান্না করা হয়, কারণ আমি অনেক বেশি পছন্দ করি। আর যারা আমার নিয়মিত ভ্লগ দেখেন তারা জানেন আমি আমাদের বাসায় গেলে আমার আম্মু কিন্তু আমার জন্য সুজির হালুয়া নিয়ে আসে। মানে আমাদের ওইখানে একটা দুইটা দোকান আছে যাদের সুজি হালুয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আম্মু হচ্ছে আমার জন্য নিয়ে আসে ওইখান থেকে। তো এই তো এখন হচ্ছে আমার সুজি হালুয়াটা প্রায় হয়ে গেছে। তো নামানোর আগে আমি 1 চামচের মতো বাটারটা দিয়ে দিব। বাটারটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। 1 মিনিটের মতো রান্না করলে তারপর হচ্ছে কিন্তু আমার সুজি হালুয়াটা হয়ে যাবে। আপনারা চাইলে এখানে কিশমিশ বাদামও অ্যাড করতে পারেন। তো আমি একদম সিম্পলভাবে রান্না করেছি। তো এখানে হচ্ছে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দেখেন ঘনত্বটাও একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো, নাহলে একদম বেশি ঠিক হয়ে যাবে এটা, এজন্য আমি এখনই নামিয়ে ফেলবো। পারফেক্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে নাস্তাটা রেডি করে নিয়েছি। যে পরোটা নিয়ে আসছে, ডাল ভাজি ছিল, আর এখানে হচ্ছে হালুয়া, তারপরে ডিম ছিল, আমি চা বানিয়েছি। এই তো এখানে ভাইয়া আলিফা বাবা নাস্তা করতেছে। আমার আজান বাবাকে দেখেন সে কি করতেছে, সে হচ্ছে চামিচ দিয়ে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল, আবার হচ্ছে সে নিজেও খাচ্ছিল, মানে আলাদা করে সে আরেকটা বাটিতেও কিন্তু বেড়ে নিয়েছে। আর এখানে হচ্ছে আলিফ বাবা বাজার থেকে গরুর মাংস নিয়ে আসছে। তো আম্মু আর ভাইয়া কিন্তু গরুর মাংস আর সাদা পোলাওটাই বেশি পছন্দ করে, বিরিয়ানি কাচ্চি অত একটা পছন্দ করে না। তো আম্মুর জন্য এজন্য হচ্ছে গরুর মাংস আর হচ্ছে সাদা পোলাও করব। আর আলিফ বাবা রুই মাছও নিয়ে আসছে। তো রুই মাছ ভাবছিলাম যে ভেজে দিব, বাট তা রুই মাছ খাবে না ভাজা, শুধু গরুর মাংস আর পোলাওটাই রান্না করেছি। তো এখানে হচ্ছে মাছগুলো আমি ধুয়ে ফ্রিজে রেখেছি আর মাংসটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না করতেছি। তো মাংস মশলাটা যেটা ছিল সেটা একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সব কিছু দিয়ে। তারপর হচ্ছে গরুর মাংসটা অ্যাড করতেছিলাম। তো এখানে 1.5 কেজির মতো গরুর মাংস ছিল। তো এটা সম্পূর্ণটাই রান্না করেছি। তো সুন্দর করে আমি একদম মিক্স করে নিব মাংসটা দেওয়ার পরে। তারপরে হচ্ছে আমি 1 কাপ চা নিয়েছি, কারণ চা খাওয়ার সময় পাইনি আমি। তো এখানে হচ্ছে চাটা খাচ্ছিলাম। তো চা খাওয়া শেষ করে রান্নাঘরে গিয়ে দেখি আমার মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মানে আর কিছুক্ষণ কষানো লাগবে। তো এখন হচ্ছে একটু নেড়েচেড়ে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে এক দুইবার আরেকবার পানি দিয়ে তারপর সুন্দর করে কষিয়ে নিয়েছি। কালারটা যখন আসছে তারপর হচ্ছে আমি আলু আর ঝোল দিয়েছি। তো এখানে হচ্ছে আজানের ডেয়ারি মিল্ক দেখেন, সে হচ্ছে তার মামা চকলেট আনার পর থেকে একটু পর পরে ফ্রিজে থেকে চকলেট খেতে চায়। তো এখানে হচ্ছে মাংসটাকে আমি আলু দিয়ে ঝোল দিয়ে তারপর হচ্ছে রান্না করতেছি। তো এখন হচ্ছে আমি ঢেকে দিব, বেশ কিছুক্ষণ সময় লাগবে মাংসটা হতে। আর এখানে হচ্ছে পোলাওটা রান্না করেছি, মাশাআল্লাহ পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে, খেতেও মজা হয়েছিল। তো এখন হচ্ছে রান্না বান্না শেষ। আর এখানে হচ্ছে আমাদের কাপড় ভাঁজ করা হচ্ছে, মানে আমার অনেক অনেক কাপড় হয়েছিল, সব কিছুই হচ্ছে ছাদে ছিল, খালা সব কিছু নিয়ে আসছে। তো আম্মু আর স্নেহা মিলে ভাঁজ করে দিয়ে গেছে।
এটা ছিল গতকালকের একটা ভ্লগ। গতকালকে আলিফা বাবা নামাজ পড়ে এসে তারপর হচ্ছে আজান ওর বাবা টুপি পরে দেখেন কিভাবে হয়ে আসছে, তার বাবা তাকে দেখাচ্ছিল এভাবে করে নামাজ পড়তে হয়, সেও হচ্ছে তারপর বাবার মতো হয়ে আসছে। তারপর একটু পরে তার আরও দুষ্টামি শুরু হয়ে গেছে, সে টেবিলের উপরে দাঁড়িয়ে আরও দুষ্টামি করতেছিল। তো একটু পরে আম্মুরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে। আর আজানকে ওর নানু আর মামার সাথে যেতে দেইনি, এই জন্য দেখেন সে কী পরিমাণ আমার চুল টেনেছে, মানে খুবই কান্নাকাটি করেছে, চুল টেনে নাজেহাল অবস্থা করে ফেলছে আমার। তারপরে হচ্ছে বুঝিয়ে শুনিয়ে রুমে নিয়ে আসছি। আসার পরে দুই ভাই বোনকে বলতেছিলাম যে ঠিক আছে তোমাদেরকে আমি খেলনা কিনে দিব, কারণ আলিফাকে আলিফার মামা হচ্ছে টাকা দিয়ে গেছে, মানে ওদের দুজনকে, এই জন্য বলছে ঘুমাও, ঘুম থেকে উঠলে তোমাদেরকে বাইরে নিয়ে যাব। সেই খুশিতে তারা দুই ভাই বোন একদম ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে ওঠার পরে তাদেরকে বাইরে নিয়ে গিয়েছিলাম, জুতো কিনবো আর হচ্ছে তাদের খেলনা কিনবো। তো ভাবলাম আগে জুতোটা কিনে নেই। তো আমার হচ্ছে জুতো কেনা লাগবে, এজন্য হচ্ছে আগে জুতোটা কিনে নিলাম। তো এখানে হচ্ছে এই জুতোটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি আর আলিফা কিন্তু ম্যাচিং ম্যাচিং একই রকম জুতো কিনেছি। যেহেতু এই জুতোটা ছোটই ছিল তো ভাবলাম যে আলিফার জন্য নিয়ে নেই, আলিফারও অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে আমার আজান বাবা, সে তো ঘুরে ঘুরে দেখতেছিল, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এখানে হচ্ছে আলিফাও তার জুতো পেয়ে গেছে, মানে সে অনেক বেশি খুশি। সে আমাকে বলতেছে আম্মু তোমার আর আমার ম্যাচিং ম্যাচিং। তো এই তো আমাদের মা মেয়ের জুতোগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জুতোগুলো নতুন আসছে, মানে নতুন বলতে কি 3-4 মাস হয়েছে মেবি আসছে। আমার কাছে খুবই ভালো লাগে এই জুতোগুলো। তো যাই হোক, আমরা এখন টয়েসের দোকানে চলে আসছি। আর এই যে এই টয়েসটা হচ্ছে আজান আর আলিফার জন্য নিতে হয়েছে, কারণ এত এত খেলনা দেখে তারা দুই ভাই বোন তো এত বেশি খুশি হয়ে গেছে। তো যাই হোক, আমাদের হচ্ছে খেলনা কেনা শেষ করে বাসায় আসছি।
তো এই তো জোহরের নামাজ পড়ে মানে আলিফার বাবা বাসায় আসছে, তো তখন নাকি ও পায়ে ব্যথা পেয়েছিল। তো ওই ব্যথাটা হচ্ছে মানে একদম মাগরিবের পরে যে হচ্ছে বা মানে ব্যথাটা বেড়েছে, তখন ও আমাকে বলতেছিল যে পায়ে নাকি একটা ব্যথা পেয়েছে। সেই ব্যথা থেকে তার এত পরিমাণ জ্বর আসছে। তো একটু পরে এই যে আমার মেয়েরও হচ্ছে কি হয়েছে, সেরও পায়ে ব্যথা পেয়েছে, বাবা মেয়ের একই অবস্থা। তো যাই হোক, আমার মেয়ে তো কান্নাকাটি করে পুরাই শেষ। আর ওইদিকে আমার ছেলে চাদরটাকে হচ্ছে একদম নোংরা করে ফেলছে লিপস্টিক দিয়ে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। আর সবাই আলিফা আর আলিফার বাবার জন্য দোয়া করবেন, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আলিফা এখন একটু সুস্থ আছে। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।